এটা নিয়ে আর পড়ে থেকেও লাভ নাই, মুভ অন করতে হবে সামনের দিকে, চেষ্টা করছি।
এবারের বিপিএল নিয়ে মুখ খুললেন সাব্বির রহমান। ফোন করে খবর নিয়েছে হাথুরু সিংহে। হাথুরু চাওয়াতে বিপিএলে যোগ হচ্ছে সাব্বির রহমান। কোন দলের হয়ে খেলবেন সাব্বির রহমান? হ্যাঁ প্রিয় দর্শক, এইসবের বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে বিপিএল শুরু আগে থেকে আলোচনায় সাব্বির রহমান, কেননা এই তারকা ব্যাটসম্যান যে এবারে বিপিএল দলই পায়নি, যে সাব্বির দেশের ক্রিকেটের ভবিষ্যৎ ধরা হতো, সেই সাব্বির বাংলাদেশ দল তো দূরের কথা, বিপিএল এ জায়গা পায় না। এরই মাঝেই খবর হয় মাশরাফি চাওয়াতে বিপিএল এ দল পেলেন সাব্বির। তবে বিপিএল এর ঢাকার পর্বের কোনো দলের হয়ে নামতে দেখা যায়নি সাব্বিরকে। তখন থেকে একটা প্রশ্ন সাব্বিরকে নিয়ে, তাহলে কি সত্যিই দল পায়নি সাব্বির? আর কি কোনো সম্ভাবনাই নেই বিপিএল এ তাকে দেখার? আসল সত্য জানতে সাব্বিরের সঙ্গে যোগাযোগ করা হলে সাব্বির এক গণমাধ্যমকে জানায়, হ্যাঁ এবারে আমি কোনো বিপিএল এ দল পাইনি, তবে এখনো সুযোগ রয়েছে আমার। কোনো খেলোয়াড় ইনজুরিতে পড়লে সেখানে আমার খেলার সুযোগ থাকবে, তবে সেই ফ্র্যাঞ্চাইজিকে চাইতে হবে আমাকে। সাব্বির আরও বলেন, এরই মধ্যে বাংলাদেশের কয়েকটা ফ্র্যাঞ্চাইজি তার সঙ্গে যোগাযোগ করেছে, এমনকি হাথুরু সিংহেও তাকে ফোন করেছিল। হাথুরে চাই সাব্বির রহমান বিপিএলে খেলুক, কেননা সাব্বিরকে নিয়ে পরিকল্পনা সাজাতে চায় হাথুরু সিংহে। সেই পরিকল্পনার অংশ হিসেবে সাব্বিরকে বিপিএল এ সুযোগ করে দিতে যাচ্ছে হাথুরু সিংহে। এই নিয়ে সাব্বির রহমান বলেন, হাথুরের সঙ্গে আমার মাঝে মাঝেই কথা হয়, সে আমাকে ফোন করে খবর নেয় আমার কেমন অবস্থা। সে আমার কাছ থেকে শুনতে চেয়েছে আমি ফিট আছি কিনা। আমি তাকে বলেছি আমি হান্ড্রেড পার্সেন্ট ফিট আছি। আমাদের দুজনের মধ্যে বেশ ভালোই সম্পর্ক, বন্ধুর মতো। বলা বাহুল্য যে হাথুরে চাইলে বাংলাদেশ ক্রিকেটে অনেক কিছুই সম্ভব, কেননা ফর্মবিহীন সৌম্য সরকারকে জাতীয় দলের সুযোগ করে দিয়েছিলেন হাথুরু সিংহে। তাই খুশির খবর হলো সাব্বিরকে নিয়ে যদি হাথুরু সিং পরিকল্পনা করে তাহলে সাব্বির রহমান খুব তাড়াতাড়ি জাতীয় দলের সুযোগ পাচ্ছে। তো প্রিয় দর্শক, কে কে চান সাব্বির রহমান বিপিএল খেলুক, কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।